পাখির চোখে দেখলে রীতিমতো অবিশ্বাস্য মনে হবে, কারণ এই ধ্বংসযজ্ঞ এমন এক দেশের রাজধানীর, যে দেশটি নিজেদের সবচেয়ে সুরক্ষিত হিসেবে দাবি করে। নিজেদের পরাশক্তি দাবি করা ইসরায়েলের সুউচ্চ ভবনগুলো ইরানের হামলায় এভাবেই তাসের ঘরের মতো ধসে পড়েছে। এক খাইবার মেখান মিসাইলের ধাক্কায় সামলাতে পারল না ইসরায়েল। ইরানি মিসাইলের তাণ্ডবে ঠিকঠাকভাবে কাজও বন্ধ করে দিয়েছে দখলদারদের অত্যাধুনিক সব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সাইরেন বেজে ওঠার আগেই ইসরায়েলের ভূখণ্ডে আছড়ে পড়ছে একের পর এক ইরানি মিসাইল ও ড্রোন। সঙ্গীহীন ইরানকে একা পেয়ে বিজয়ের হাসি হেসেছিল বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানের মাথা নিচু করতে রীতিমতো উঠে পড়ে লেগেছে দখলদাররা। সেই কূটচালের অংশ হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রও। ইরানের তিন পারমাণবিক স্থাপনায় ভয়াবহ হামলা চালিয়েছে ডোনাল্ড ট্রাম্পের সেনারা। মার্কিনীদের হামলায় বিজয়ের হাসি ফুটেছিল নেতানিয়াহুর, তবে সেই হাসি বেশিক্ষণ চিরস্থায়ী হয়নি তার। ইরান যে মাথা উঁচু করে লড়াই করা জাতি, সে কথা আরও একবার মনে করালেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি।
یک کار کاملا قانونی و مشروع بود.
ইসরায়েলি সেনাবাহিনীর বরাতে সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল বিস্তৃত। সিরিয়ার দখলকৃত গোলান হাইটস অঞ্চল থেকে শুরু করে আপার গ্যালিলি, আবার উত্তর ও মধ্য উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত অংশে হামলা চালানো হয়। তবে সবচেয়ে বেশি ক্ষতির মুখে পড়েছে তেল আবিবের রামাত অঞ্চল। এখানকার বাড়িঘরের দৃশ্য ইসরায়েলিদের মনে করাচ্ছে গাজায় চালানো নির্বিচারে হামলার কথা। চমকে ওঠা তথ্য হল, রোববার সকালে ইরানের ছোড়া অধিকাংশ মিসাইল আটকাতেই পারেনি ইসরায়েল। উল্টো লক্ষ্যবস্তু বেনগুরিয়ন বিমানবন্দর, গবেষণা কেন্দ্র, সহায়তাকারী সামরিক ঘাঁটি ও বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণ ও সহ কমান্ড সেন্টার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সুউচ্চ দালান থেকে শুরু করে গাড়ি কোনো কিছুতেই ইরানের দুই দফা মিসাইলের আঘাত থেকে বাদ যায়নি। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, এখন পর্যন্ত 10টি ভিন্ন ভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র সরাসরি বা বড় আকারের শার্পনেলের আঘাতে ব্যাপক ক্ষতি হয়েছে। বিশেষ করে তেল আবিব ও হাইফা শহরে ক্ষয়ক্ষতির মাত্রা বেশি। তবে ঠিক কোন ধরনের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। দেশটির মেডিকেল সার্ভিস টিম জানিয়েছে, এ পর্যন্ত ৮৬ জন আহতের খবর পাওয়া গেছে। আক্রান্ত বাকি এলাকাগুলোতেও তল্লাশি করছে উদ্ধারকারী দল। কেউই যেন চিকিৎসার অভাবে পড়ে না থাকেন সে লক্ষ্যে অভিযান পরিচালনা করছে তারা। তেল আবিবের মেয়র রন হুলদাই জানিয়েছেন, এখানকার বসতবাড়ি খুব বাজেভাবে আক্রান্ত হয়েছে। সৌভাগ্যবশত ধ্বংসযজ্ঞের ভিতরে কোনো বাসিন্দা ছিল না। তিনি এও বলেছেন, যারা আশ্রয় কেন্দ্রে ছিলেন তারা সবাই নিরাপদ এবং ভালো আছেন। ক্ষয়ক্ষতি অনেক, খুব ব্যাপক, কিন্তু মানুষের জীবনের দিক থেকে আমরা ঠিক আছি। আশরাফুল ইসলাম, ৭১।